আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় নয় শতকরা শতকরা অধ্যায়ের অনুশীলনী নয় থেকে অনুশীলনী নয় পৃষ্ঠা হচ্ছে নিরানব্বই, নিরানব্বই পৃষ্ঠা অনুশীলনী নয়ের এক নং প্রশ্ন খালি ঘর পূরণ করে নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। খালি ঘর পূরণের প্রথম প্রশ্নটাই হলো বারো জন লোক বিশ জন লোকের কত পার্সেন্ট। দুই নম্বর তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট হলো কত টাকা। তিন নম্বর হচ্ছে কত গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম। আমরা প্রথমে এক নম্বর অঙ্ক বারো জন লোক বিশ জন লোকের কত পার্সেন্ট সেটা নিয়ে আলোচনা করছি। এটার জন্য আমরা করব বারো জন লোক বিশ জন লোকের কত পার্সেন্ট। তাহলে আমরা লিখব যে বারো জন লোক বিশ জন লোকের বিশ ভাগের বারো গুণ একশো পার্সেন্ট, অর্থাৎ বারো জন লোক যার যে বারো জনকে তুলনা করা হয়েছে সে বারো জন বসবে উপরে, আর যার সাথে বিশ জনের সাথে তুলনা করা হয়েছে সে বিশ জন বসবে নিচে। আর এটাকে শতকরা বানাতে হলে একশো দিয়ে গুণ করতে হবে, গুণ করে পার্সেন্ট দিতে বিশ দিয়ে একশো কাটলে হয় পাঁচ, পাঁচ বারো ষাট, সমান সমান হচ্ছে ষাট পার্সেন্ট, সমান সমান ষাট পার্সেন্ট। সুতরাং বারো জন লোক, সুতরাং আমরা বলতে পারি বারো জন লোক বিশ জন লোকের ষাট পার্সেন্ট। অন্যভাবেও করা যায় এটা, বিকল্প পদ্ধতি যদি আমরা করি, এটা বিকল্প পদ্ধতিতে করলে হবে বিশ জনের মধ্যে বারো জন, বিশ জনের মধ্যে হলো বারো জন, সুতরাং একজনের মধ্যে বিশ ভাগের বারো, যেহেতু শতকরা বলছে সুতরাং একশো জনের মধ্যে বিশ ভাগের বারো গুণ একশো জন, বিশ দিয়ে একশো কাটলে হয় পাঁচ, পাঁচ বারো ষাট, সমান সমান হচ্ছে ষাট জন। সুতরাং একশো জনের মধ্যে ষাট জন হয়, তাহলে বারো জন হচ্ছে বিশ জনের ষাট পার্সেন্ট, আনসার হবে ষাট পার্সেন্ট। দুই নম্বর, দুই নম্বর হচ্ছে তিনশো টাকার, তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট, তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট হলো কত টাকা? তো আমরা লিখবো তিনশো টাকা একশো পঞ্চাশ পার্সেন্ট হলো তিনশো এর একশো পঞ্চাশ পার্সেন্ট, তিনশো এর একশো পঞ্চাশ পার্সেন্ট মানে হলো উপরে একশো পঞ্চাশ নিচে একশো, একশো ভাগের একশো পঞ্চাশ টাকা।
সুতরাং সমান সমান একশো দিয়ে যদি আমরা কাটি তিনশোকে তিন হয়, তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ টাকা। সুতরাং আমরা বলতে পারি তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট হলো তিনশো এর একশো একশো ভাগের একশো পঞ্চাশ টাকা। একশো দিয়ে তিনশো কাটলে তিন হয়, তিন একশো পঞ্চাশ হয় চারশো পঞ্চাশ টাকা। সুতরাং তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট হলো চারশো পঞ্চাশ টাকা। তিন নম্বর প্রশ্ন বলছে কত গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম। তাহলে আমরা লিখতে পারি ছাপ্পান্ন পার্সেন্ট সমান সমান ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম, সুতরাং এক পার্সেন্ট হলো ছাপ্পান্ন ভাগের বিয়াল্লিশ গ্রাম, সুতরাং একশো পার্সেন্ট হলো ছাপ্পান্ন ভাগের বিয়াল্লিশ গুণ একশো গ্রাম। এখন সাত দিয়ে কাটলে ছয় সাতে বিয়াল্লিশ, সাত দিয়ে কাটলে সাত আটা ছাপ্পান্ন, দুই দিয়ে কাটলে হয় তিন, দুই দিয়ে কাটলে হয় চার, চার দিয়ে একশো কাটলে হয় পঁচিশ, তিন পঁচিশে হলো পঁচাত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম। তাহলে আমরা বলতে পারি যেই বস্তুর ছাপ্পান্ন গ্রাম হলো ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম, সেই বস্তুটির একশো পার্সেন্ট হলো পঁচাত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম। অর্থাৎ বস্তুটার পঁচাত্তর গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট হলো পঁচাত্তর গ্রামের ছাপ্পান্ন পার্সেন্টই হলো বিয়াল্লিশ গ্রাম। এটা হলো একভাবে। তার বিকল্প যদি আমরা একটা করি, বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি হলে আমরা ধরতে পারি, আমরা ধরি ক গ্রাম এর, ক ধরি ক গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম। ক গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম আমরা ধরলাম। সুতরাং আমরা লিখতে পারি ক এর ক এর ছাপ্পান্ন পার্সেন্ট সমান সমান বিয়াল্লিশ বা ক এর একশো ভাগের ছাপ্পান্ন সমান সমান হলো বিয়াল্লিশ। তো এখন যদি আমরা আমরা জানি এর যেখানে বসে এর জায়গায় আমরা গুণ করতে পারি, গুণ করলে ছাপ্পান্ন গুণ ক হলো ছাপ্পান্ন ক, ছাপ্পান্ন ক বাই একশো সমান সমান হলো বিয়াল্লিশ, বা ক সমান সমান যদি আমরা নেই, ক সমান সমান হলো এই এইটা উল্টায় যাবে, বিয়াল্লিশ গুণ একশো ভাগের ছাপ্পান্ন হয়ে যাবে ছাপ্পান্ন ভাগের একশো। এই পাশ থেকে কোনো ভগ্নাংশ যদি এক পাশ থেকে আরেক পাশে যায় ভগ্নাংশটা উল্টে যায়। তো আমরা সাত দিয়ে কাটলে ছয় সাত দিয়ে বিয়াল্লিশ, সাত দিয়ে কাটলে সাত আটা ছাপ্পান্ন, দুই দিয়ে কাটলে হয় তিন, দুই দিয়ে কাটলে হয় চার, চার দিয়ে একশো কাটলে হয় পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর সমান সমান হলো পঁচাত্তর। সুতরাং আমরা লিখতে পারি যে পঁচাত্তর গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট সমান সমান হচ্ছে বিয়াল্লিশ গ্রাম। এই হলো আমার তিনটা প্রশ্নের উত্তর। আমরা যদি আমরা যদি শুরু করি প্রথম থেকে, আমাদের পৃষ্ঠাটা হলো নিরানব্বই, প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, অধ্যায় নয়, শতকরা, অনুশীলনী নয়ের এক নম্বর, খালি ঘর পূরণ করো। খালি ঘর পূরণ করো বলছে বারো জন লোক বিশ জন লোকের কত পার্সেন্ট? আমরা লিখলাম বিশ ভাগের বারো গুণ একশো পার্সেন্ট, বিশ দিয়ে কাটলাম পাঁচ হলো পাঁচ বারো ষাট পার্সেন্ট। তার বিকল্প পদ্ধতিতে করি আমরা, বিশ জনের মধ্যে হলো বারো জন, একজনের মধ্যে বিশ ভাগের বারো জন, সুতরাং একশো জনের মধ্যে বিশ ভাগের বারো গুণ একশো জন, কাটাকাটি করে আমরা পেলাম ষাট জন। দুইভাবে করা যায়। দুই নম্বর প্রশ্ন হলো তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট কত টাকা? তো তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট মানে তিনশো এর একশো ভাগের একশো পঞ্চাশ, একশো দিয়ে তিনশো কাটলে হয় তিন, একশো পঞ্চাশ গুণ তিন হয় চারশো পঞ্চাশ টাকা। তিন নম্বর প্রশ্ন হলো কোন একটা বস্তুর ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম, তাহলে আমরা বলতে পারি ছাপ্পান্ন পার্সেন্ট বিয়াল্লিশ গ্রাম, সুতরাং এক পার্সেন্ট হলো ছাপ্পান্ন ভাগের বিয়াল্লিশ গ্রাম, সুতরাং একশো পার্সেন্ট হলো ছাপ্পান্ন ভাগের বিয়াল্লিশ গুণ একশো গ্রাম, কাটাকাটি করে আমরা পেলাম পঁচাত্তর গ্রাম। এটার বিকল্প পদ্ধতিতে যদি আমরা করি যে ধরি ক গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম, সুতরাং আমরা লিখতে পারি ক গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট সমান সমান বিয়াল্লিশ, বা ক এর ছাপ্পান্ন পার্সেন্ট সমান বিয়াল্লিশ, বা ক এর ছাপ্পান্ন পার্সেন্ট মানে হলো একশো ভাগের ছাপ্পান্ন সমান বিয়াল্লিশ। এখন এর জায়গায় আমরা জানি গুণ হয়, তাহলে এই লব লবের সাথে গুণ হবে, ছাপ্পান্ন ক হবে উপরে, নিচে হবে একশো সমান সমান বিয়াল্লিশ, বা ক সমান।